Relationship tips. Number 1, expect less. সব নিয়ে আগে থেকেই ভেবে বসো না, এটা করবে, ওটা করবে, আমরা এটা করব, আমরা ওটা করব। Expect less. Number 2 is judge less. প্রত্যেকটা কাজ সে ভালো না মন্দ এত বিচার করতে যেও না। Number 3, focus on the moment. আগের দিন কি হয়েছে, পরের দিন কি হবে না হয়, এই মুহূর্তে ফোকাস করো, সেই মুহূর্তটা এনজয় করার চেষ্টা করো, সেই মুহূর্ত থেকে নিজের ভুলভ্রান্তি শেখার চেষ্টা করো। And number 4, learn to keep safe distance. কতটা দূরত্ব রাখতে হয় সেটা মেনে চলা ভালো, বিশেষ করে স্ট্রেসফুল সময় বা কনফ্লিক্টের সময়। তাহলে আরেকবার বলি, expect less, judge less, focus on the moment and learn to keep safe distance. Thank you.